করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আমি লাইভে আসলাম। তো যারা যারা লাইভে আসতে চান অল্প একটু সবাই যুক্ত হয়ে যান, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে অনেক কিছু কথা বলবো। আপনারা সবাই প্লিজ লাইভে আসুন, লাইভে এসে যুক্ত হয়ে যান, সমস্যা নেই। যে যে ভাইরা যে যে যেখান থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই লাইভে আসুন। আমাদের ফোনটা নিয়ে আসো। যে যেখান থেকে দেখতেছেন আমাকে ইনশাল্লাহ সবাই লাইভে চলে আসুন। ইনশাল্লাহ আজকে অনেক গল্প করব। আর আজকে লাইভটা অনেক সুন্দর হতে চলছে ইনশাল্লাহ। আপনারা সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আপনারা যে যেখান থেকে দেখেন না কেন ইনশাল্লাহ লাইভে যোগ দিন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করুন। যে যেখান থেকে দেখুন না কেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। ইমানের আলো লিখেছে ভাইয়া হাই, ধন্যবাদ ভাইয়া আপনাকে। আপনি কোথা থেকে দেখতেছেন ভাইয়া প্লিজ কমেন্টে জানাবেন। যে যেখান থেকে দেখুন ইনশাল্লাহ। আর আজকের লাইভটা অনেক দুর্দান্ত হতে চলেছে, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। যে যেখান থেকে ইনশাল্লাহ দেখেন না কেন। একজন লিখেছে ভাইয়া আপনার বাসা কই? ভাইয়া আপনার বাসা কই? ভাইয়া আমার বাসা হচ্ছে বগুড়া। আপনার বাসা কই ভাইয়া? আপনি বললে খুশি হতাম। যে যেখান থেকে দেখুন ইনশাল্লাহ সবাই কমেন্ট করে যাবেন। আপনাদের একটা কমেন্ট ইনশাল্লাহ আমাদেরকে অনেকটা অনুভূতি জাগাবে। তো আমি ভাইয়া কাল রাত থেকে অনেক অসুস্থ, আমার জ্বর এসেছিল। তো আসলে বৃষ্টির পানিতে ভিজছিলাম, তো ওই জন্য আপনার মানে জ্বর আসছিল। যে যেখান থেকে দেখুন না কেন ইনশাল্লাহ আমার ভিডিওকে অবশ্যই অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। প্লিজ সবাই যুক্ত হয়ে যান।
যে যেখান থেকে দেখেন না কেন সবাই একটা করে লাইক করে যাবেন ইনশাল্লাহ। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেকটা অনুভূতি জাগাবে। আর আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। কে কি করতেছেন ভাইয়া প্লিজ কমেন্টে জানাবেন। কে কি করতেছেন ভাইয়া প্লিজ কমেন্টে জানান। যে যেখান থেকে দেখেন না কেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। ইমন লেগেছে ভাইয়া বগুড়া থেকে। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বগুড়া কোন জায়গায় বাসা ভাইয়া? বললে অনেক খুশি হতাম। যে যেখান থেকে দেখেন না কেন প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সামনে আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখেন না কেন ইনশাল্লাহ আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখার চেষ্টা করবেন। আর আমাকে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। যাই যেখান থেকে দেখেন না কেন ইনশাল্লাহ ভাইয়া সবাই কমেন্টে জানান। আমি আপনার দুই দিন হলো অসুস্থ ছিলাম, তো আজকে অল্প একটু না আরাম পাইছি। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। এক ভাইয়া লিখেছে, ভাইয়া আপনার বাসা কই? ভাইয়া আমার বাসা ভাইয়া বগুড়া। ভাইয়া আপনি কি করেন? ভাইয়া আমি কোনো কিছুই করি না বর্তমান। বর্তমান আমি এক জায়গায় জব করি। তো আমি অসুস্থতার কারণে আজকে যাইতে পারিনি। তো প্লিজ যারা যারা আমাকে মানে সাপোর্ট করবেন ইনশাল্লাহ তাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্লিজ কমেন্টে জানাবেন সবাই ভাইয়া, প্লিজ সবাই কমেন্ট করুন।
প্লিজ সবাই কমেন্টে জানাবেন। এক ভাইয়া লিখেছে, ভাইয়া কেমন আছেন? হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? কমেন্টে জানান। যে যেখান থেকে দেখেন না কেন ইনশাল্লাহ আমার ভিডিওগুলোকে আপনারা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ একজনের সাপোর্ট আর একজন ইনশাল্লাহ আগাইতে পারে। আমিও আলহামদুলিল্লাহ ভাই, সাদিক ভাই লিখেছে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে। যাই যেখান থেকে আপনারা দেখুন না কেন ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন। এক ভাইয়া লিখেছে, ভাইয়া আপনার বাসা কই? ভাইয়া আমার বাসা বগুড়া ভাইয়া। হ্যাঁ যাই যেখান থেকে দেখুন না কেন অবশ্যই ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেবেন। এক ভাইয়া লিখেছে, ভাইয়া আপনার বাসা কই? এই আমার বাসা বগুড়া ভাইয়া। চ্যানেলটি সবাই শেয়ার করে দেবেন আর অবশ্যই অবশ্যই একটা করে আপনারা লাইক করে যাবেন। আপনাদের একটা লাইক ইনশাল্লাহ আমাদেরকে আরো নতুন নতুন ভিডিও পেতে অনুভূতি জাগায়। সবাই একটা লাভ রিয়েক্ট দিয়ে যাবেন, যে যেখান থেকে দেখুন না কেন ইনশাল্লাহ একটা করে লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। হ্যাঁ nice nice to meet you. আপনার ভিডিও প্রতিদিন দেখি, তো আপনার পাশে আছি ইনশাল্লাহ ভাইয়া, পাশে থাকবেন অবশ্যই, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন ভাইয়া। প্লিজ সবাই লাইভে যোগ দিন ভাইয়া, সবাই লাইভে যোগ দিন ভাইয়া, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখানোর অনুরোধ রইল। নাসিম ভাই লিখেছে, ভাইয়া আপনি কোথায়? ভাইয়া আমি বাসায় আছি। যে যেখান থেকে দেখেন প্লিজ আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিন।
হয় ইনশাল্লাহ সবাই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আপনারা জানেন আপনাদের মাঝে আমি প্রতিনিয়ত ছোট ছোট ভিডিও দিয়ে থাকি। তো যারা যারা আমার ভিডিওগুলোকে পছন্দ করেন, আমাকে পছন্দ করেন, প্লিজ সবাই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হিরো আলম ভাই লিখেছে, ভাই ভবিষ্যতে তুমি ভালো কিছু করতে পারো। ধন্যবাদ ভাই আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাই যেখান থেকে পারেন কমেন্ট করে জানান প্লিজ, যে যেখান থেকে পারেন কমেন্টে জানাবেন। ইমানের আলো লিখেছে, আপনার জন্য শুভকামনা রইল। হ্যাঁ ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। প্লিজ সবাই আমার লাইভে যোগ দিন, যে যেখান থেকে দেখুন ইনশাল্লাহ সবাই লাইভে যোগ দিন। রাতুল ভাই লিখেছে, ভাইয়া আপনার ভিডিওগুলো অনেক সুন্দর লাগে। ধন্যবাদ ভাইয়া আপনাকে। ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। মনিরুজ্জামান লিখেছে, ভাইয়া আপনি অনেক সুন্দর করে ভিডিও তৈরি করেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকেও। যাই যেখান থেকে দেখুন ইনশাল্লাহ আমার ভিডিওগুলো সবাইকে শেয়ার করার চেষ্টা করুন। ইমানের আলো লিখেছে, ভাইয়া আপনাকে শুভকামনা রইল। Thank you ভাইয়া, আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ আমরা আগুয়ে যেতে পারবো। আপনারা প্লিজ সবাই আমাকে কমেন্টে জানান, যে যেখান থেকে আমার লাইভগুলো দেখতেছেন সবাই কমেন্টে জানাবেন প্লিজ। প্লিজ সবাই একটা করে লাইক করে যাবেন ভাইয়া, ধন্যবাদ। যে যেখান থেকে পারেন ইনশাল্লাহ সবাই আপনারা একটা করে কমেন্ট করে জানাবেন ভাইয়া। আপনারা জানেন যে আমি আপনাদের মাঝখানে ছোট ছোট কিছু ভিডিও দিয়ে থাকি, সবাই একটা করে লাইক করবেন ভাইয়া প্লিজ, আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন ভাইয়া। আপনাদের সামনে আমরা আরো নতুন নতুন কিছু ব্লগ ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। সাদিক ভাই লিখেছে, আপনার পাশে আছি ভাইয়া। হ্যাঁ, শুভকামনা ভাইয়া সাদিক ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। ভাইয়া আপনার বাসাটা কোথায় বললে ভালো হয়? সাদিক ভাই, সাদিক আহমেদ, আপনার বাসাটা কই ভাইয়া বলেন প্লিজ।
প্লিজ কমেন্টে জানাবেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন না কেন প্লিজ সবাই কমেন্টে জানান। আসলে আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়া, আমি আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। আপনারা যে যেখান থেকে করেন প্লিজ চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে রাখুন, ইনশাল্লাহ একজনের সাপোর্টে একজন উঠতে পারবে। আপনাদের দোয়া এবং ভালোবাসা পাইলে ইনশাল্লাহ আমরা এগোতে পারবো। সবাই কমেন্টে জানাবেন প্লিজ ভাইয়া, সবাই কমেন্টে জানান কে কোথা থেকে দেখতেছেন ভাইয়া, প্লিজ কমেন্টে জানান। ভাইয়া এক ভাইয়া লেগে সাদিক আহমেদ লিখেছে ভাইয়া মহিষে মোশেমান আমার বাসা। ধন্যবাদ ভাই। এটা ভাইয়া কোন জায়গা ভাইয়া? মোশেমানটা কোন জায়গা ভাইয়া প্লিজ আপনি কমেন্টে জানাবেন। যাই যেখান থেকে দেখুন না কেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আপনাদের মাঝে ইনশাল্লাহ আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা যে যেখান থেকে দেখেন না কেন ভাইয়া সবাই প্লিজ কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেকটা মনের প্রতিভা জাগায়। আপনারা যে যেখান থেকে দেখেন না কেন ভিডিওগুলো ভাইয়া সবাই একটা করে কমেন্ট একটা করে লাইক করে যাবেন ভাইয়া, আর একটা করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি প্লিজ। সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ইনশাল্লাহ সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ভাইয়া। আপনারা প্লিজ সবাই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে বলতেছেন। চালু করলে প্লিজ সবাই আপনারা সাপোর্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আমরা আবার দিতে পারবো। তো আমি গত কয়েকদিন আপনাদেরকে কিছু ভিডিও দিয়েছিলাম, ইনশাল্লাহ আরো ভিডিও দিব। আপনারা চ্যানেলটি প্লিজ সবাই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
ইমান আলো লিখেছে ভাইয়া সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। সাদিক ভাই লিখেছে ভাই অনেক সুন্দর, ধন্যবাদ ভাইয়া আপনাকে। যাই যেখান থেকে দেখুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বাসের পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিব অবশ্যই। আপনারা যে যেখান থেকে দেখুন না কেন ইনশাল্লাহ কে কোথা থেকে বলছেন প্লিজ কমেন্টে জানাবেন। কমেন্ট করলে অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। যে যেখান থেকে দেখেন না কেন প্লিজ আপনারা সবাই সাপোর্ট করুন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। প্লিজ সবাই লাইভে যোগ দিন, সবাই লাইভে যোগ দিন প্লিজ, সবাই লাইভে আপনারা যোগ দেবেন। তো আপনারা সবাই জানেন যে আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, উপহার দিয়ে থাকি। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইনশাআল্লাহ আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও দিব। আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখেন না কেন ইনশাআল্লাহ সবাই আপনারা কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা কমেন্ট ইনশাআল্লাহ আমাদেরকে অনেকটা এগিয়ে নিয়ে যাওয়াতে উৎসাহ দেয়। তো প্লিজ আপনারা সবাই আপনাদের কমেন্টে জানান, সবাই একটা করে লাইক করুন প্লিজ। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন না কেন প্লিজ কমেন্টে জানাবেন। হ্যাঁ ভাইয়া, আমার ইউটিউব চ্যানেল তো ভাইয়া, আমি ইউটিউব চালাই, আমার ইউটিউব চ্যানেল। হ্যাঁ এক ভাই লিখেছে ভাই সুন্দর হয়েছে, নাইস, সুন্দর। ওকে ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আপনি কি করেন ভাইয়া প্লিজ কমেন্টে জানান। আপনি কমেন্টে জানালে ইনশাল্লাহ আমরা জানতে পারবো। কমেন্টে জানাবেন প্লিজ।
হ্যাঁ কমেন্টে জানান, যে যেখান থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন, সমস্যা নেই। সাদিক আহমেদ, হ্যাঁ ভাইয়া সুন্দর হয়েছে আপনার ভিডিওগুলো, লাইভটা খুব সুন্দর চলতেছে। হ্যাঁ শুন, ধন্যবাদ ভাইয়া, আপনার অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ রইল। হ্যাঁ দেখতেছি অনেক ভাইয়া আপনার কমেন্ট করেছেন যে ভাইয়া আপনি, হ্যাঁ ভাইয়া ঠিক আছে, আমি এটা আমি আপনারা সবাই আমাকে চেনেন, আমার নাম হচ্ছে সেলিম। হ্যাঁ আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটার, এখনো অত বড় হতে পারিনি, একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটার। যে যেখান থেকে দেখুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে ইনশাল্লাহ অবশ্যই খুশি হব। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন না কেন প্লিজ সবাই কমেন্টে জানান। সুমন ফার্নিচার থেকে লিখেছে ভাইয়া, হ্যাঁ ভাইয়া অবশ্যই ভাইয়া ধন্যবাদ। হ্যাঁ সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া অবশ্যই করবো না কেন ভাইয়া, অবশ্যই সাপোর্ট করব। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা সাপোর্ট করুন। অবশ্যই অবশ্যই ভাইয়া অবশ্যই সাপোর্ট করব। আপনারা ইনশাল্লাহ আমাদেরকে সাপোর্ট করুন ইনশাল্লাহ। দুপুরবেলা আমার ঘুম হয় নাই, আমার ঘুম হয় না, আমি ঘুম পারবো। আমার প্রচন্ড জ্বর, মাথা উঠাইতে পারতেছি না। আপনারা যে যেখান থেকে দেখেন না কেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাইয়া প্লিজ। আমার প্রচন্ড জ্বর হয়েছে, আমি জ্বরে মাথা ব্যথা উঠতে পারতেছি না। আপনারা যে যেখান থেকে দেখুন না কেন, আপনাদেরকে, আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনাদেরকে অনেক ভালোবাসি। আসলে আমি মানুষকে অনেক ভালোবাসি। যে যেখান থেকে দেখেন না কেন ইনশাল্লাহ প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন ইনশাল্লাহ।
যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন না কেন, অবশ্যই যে যেখান থেকে দেখুন না কেন ভাইয়া, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনাদের মাঝে আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাকে জানেন আমি ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটার, আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। তো যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনারা সাপোর্ট করলে সাপোর্ট ইনশাল্লাহ আমিও করবো ইনশাল্লাহ আপনাদেরকে। একজন আরেকজনের ভাই ভাই, প্লিজ সবাই কমেন্টে জানাবেন। আপনাদের একটা সাপোর্ট কিন্তু একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটারের অনেকটা অনুভূতি মানে জাগায়, অনুভূতি জাগায়। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটা করে লাইক করবেন। আপনাদের সামনে আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো আমি অসুস্থ ছিলাম, আমার প্রচন্ড জ্বর, মাথা ব্যথা, তো মনে অসুস্থতার ভিতরেও আপনাদেরকে আমি লাইভে আসছি, আপনার সঙ্গে দুটো কথা বলতে আসছি। যারা আমাকে ভালোবাসেন ইনশাল্লাহ প্লিজ আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আপনারা সবাই আর সাপোর্ট না করলে সাপোর্ট কে করবে ভাই বলেন? আসলে একজনের সাপোর্টেই আরেকজন উঠতে পারবে। প্লিজ সবাই আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানান। ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে অসংখ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কাটা।